আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের ঘটনা। তখন আমাদের বাড়িটা গ্রামের একদম শেষ প্রান্তে, বন জঙ্গলে ঘেরা ছোট্ট একটা টালির বাড়ি। আম বাগান, বাঁশবাগান, কলা বাগান, সর্বত্রই একটা ভয় ভয় ভাব। সন্ধ্যা হলেই শিয়ালের হুক্কা হওয়া, ভুতুম পেঁচার ভুতুম ভুতুম ডাক, এছাড়া ঝিঝি পোকার জোনাকি মিলে একটা রহস্যজনক পরিস্থিতি তৈরি করত। একদম ছোট্টবেলায় সন্ধ্যার পরে তো আমি উঠোনেই নামতাম না। তবে আমাদের অনেক গরু ছিল। উঠানের উত্তর দিকে এক প্রান্তে একটা টিনের চালের ঘরে গরুগুলোকে বাঁধা থাকতো। সন্ধ্যার একটু আগে গরুগুলোকে খেতে দিয়ে দুধ দেওয়া হতো। তারপর দরজা জানলা বন্ধ করে চলে আসা হতো। আবার ভোর পাঁচটায় দরজা খুলে দুধ দেওয়া হতো। তারপর সব গরুগুলোকে বাইরে বের করে দেওয়া হতো। একবার আমাদের দু তিন মাসের একটা এড়ে বাছুর কী করে জানি ধরফর করে মারা গেল। তারপর থেকেই নানা ঘটনা ঘটতে লাগলো। রাত্রে গোয়াল ঘরে দুধদার আওয়াজ। আমরা হেরিকেন নিয়ে গিয়ে দেখি সব ঠিকঠাক আছে। আবার চলে আসার কিছুক্ষণ বাদেই সেই একই রকম আওয়াজ। আমরা ভাবলাম মশার উপদ্রবে গরুগুলো হয়তো পা ছুড়ছে, তাই আওয়াজ হচ্ছে। এই জন্য পরের দিন একটা ভাঙা কড়াইতে ঘুঁটের ধোয়া দেওয়া হলো, আর আওয়াজ নেই। কিন্তু সকালে দেখা যাচ্ছে গরুগুলো খায়নি, দুধও পাওয়া যাচ্ছে না। অথচ দুপুরে ঠিক খাচ্ছে, বিকালে ঠিক দুধও পাওয়া যাচ্ছে। এজন্য গরুর ডাক্তার ডাকা হলো। তিনি পরীক্ষা করে বললেন, না না, কোনো অসুখ বিসুখ নেই। কিন্তু সব গরুগুলো একই আচরণ করছে কেন? আমার মনে হয় রাত্রে কোনোভাবে ওরা ভয় পাচ্ছে। আমরা নিরুপায়, কোনো সমাধান খুঁজে পাচ্ছে না। একদিন একটা কাণ্ড ঘটল। সেদিন সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। সকাল থেকেই অন্ধকার অন্ধকার ভাব। রাত্রে তাই অন্ধকারটা যেন একটু বেশি। সন্ধ্যে ছয়টা কি সাতটা হবে, হঠাৎ বাগানের দিক থেকে একটা মহিলার আর্ত চিৎকার ভেসে এলো। আমরা একটা টর্চ নিয়ে বাগানের দিকে যেতেই দেখি সুধা বোষ্টমী বড় বড় চোখ করে দুহাত তুলে ছুটে আসছে। আমাদের কাছে এসে সে প্রায় পড়েই গেল। তার হাতে একটা তাল, হাঁ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। বললাম, কি হলো, জল খাবে? সে বলল, দে একটু। জল খেয়ে সুধা বোষ্টমী একটু সুস্থ হলে জিজ্ঞেস করলাম, এই বৃষ্টিতে অন্ধকার বাগানে কি করছিলে? সে বলল, আর বলিস না ভাই, ছেলেটা কদিন ধরে তালের বড়া তালের বড়া করে নাছোড় বান্দা। কথাগুলো হাঁপাতে হাঁপাতেই বলল সুধাদি। আমি বললাম, তা রাত্রে কেন, আমাদের বলতে পারতে, আমরাই দিতাম। সে বলল, না রে ভাই, তা নয়, বাড়ি থেকেই তাল পড়ার আওয়াজ পেলাম, ভাবলাম এই তো সন্ধে, যাই নিয়ে আসি, নাহলে রাত্রে শিয়ালে কিংবা ভামেই খেয়ে ফেলবে।
আমি বললাম, তাও তো ভয়ে চিৎকার করছিলে কেন? সে বলল, ওই যে ভাই তোদের বড় বাছুরটা আমাকে এমনভাবে তেড়ে এলো না। আমি বললাম, আমাদের বাছুর? আমাদের তো কোনো বাছুর নেই সুধাদি, তাও কিছুদিন হলো মরে গেছে, তাছাড়া আমাদের গোয়ালে তো তালা দেওয়া। সে বলল, তাহলে কি ছিল ওটা? আমি বললাম, দাঁড়াও বাগানটা একটু দেখে আসি। এই বলে আমি, ছোট পিসিমা আর বড় পিসিমা তিনজনে টর্চ হাতে বাগান ঘুরে এলাম, কিন্তু কোথাও কিছু নেই। আমি এসে বললাম, কোথায় গো সুধাদি, কোনো গরু বাছুর কিছুই তো নেই। সুধাদি বলল, বিশ্বাস কর ভাই, যেই তালটা কুড়িয়েছি দেখি একটা দু তিন মাসের বাছুর। ওকে অগ্রাহ্য করে যে আর একটা কুড়োতে যাব, অমনি দেখি বাছুরটা সন্ডামার্কা হয়ে তেড়ে এলো আমার দিকে। চোখ দুটো যেন বাঘের মতো জল জল করছিল। আমি বললাম, তুমি ভুল দেখেছ, কোথাও কিছু নেই, অত বড় বাগান, তাহলে কোথায় যাবে ওটা? সুধাদি এদিক ওদিক তাকিয়ে ভয়ে ভয়ে বলল, মনে হয় ওটা গোভূত, ছোট থেকে যেভাবে বড় সন্ডামার্কা হয়ে গেল। আমি বললাম, সুধাদি তুমি মনে হয় আফিমটা বেশি খেয়েছো আজ। সে বলল, না রে ভাই, সত্যি বলছি, নাহলে এমন করে ছুটি রে ভাই, আমি গোভূত তো দূরের কথা, মানুষ ভূতই দেখিনি কোনো দিন। এ কথা শুনে বড় পিসিমা এবং ছোট পিসিমা রাম রাম করে ঘরে ঢুকে গেল। সুধাদিকে বললাম, কি গো যেতে পারবে তো? সে বলল, হ্যাঁ রে ভাই, এই তো দুপা, চলে যাব, তুই ঘরে যা। এরপর বেশ কয়েকদিন কেটে গেছে, আমরা তেমন কিছুই দেখিনি। ওই ঘটনার বেশ কদিন পর একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ ছিল আমাদের। বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। ছোট পিসিমা তো কখন থেকে ছটফট করছে, গরু তুলতে হবে, গাই দুইতে হবে। যখন বাড়ি ফিরলাম দেখি বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে, গরুগুলো চেঁচাচ্ছে। পিসিমা গাই গরুটা ভেতরে রেখে এসে একটা বলদ গরু নিয়ে যেই ঘরে ঢুকতে যাবে, অমনি সেই বলদটা এক ঝটকায় পিসিমাকে ফেলে ছুটে পালালো। পিসিমা চেঁচাচ্ছে, অপূর্ব অপূর্ব। টর্চ নিয়ে ছুটে গেলাম, দেখি পিসিমা পড়ে কাতরাচ্ছে। আমি বললাম, কি হলো? এরই মধ্যে বড় পিসিমা হেরিকেন নিয়ে চলে এসেছে। পিসিমা বলল, বলছি আগে উঠতে দে। এজন্য তাকে ধরে তুললাম। ইট পাটকেলে বেশ লেগেছে পিসিমার। সে বলল, গোয়াল ঘরে যখন শ্যামলা বলদটাকে নিয়ে ঢুকতে যাব, দেখি একটা সন্ডা মার্কা সাদা বাছুর বেরিয়ে আসছে। আমি কিছু বোঝবার আগেই শ্যামলা এক ঝটকায় আমাকে ফেলে পালালো। চল দেখি কোথায় পালালো এই অন্ধকারে। গিয়ে দেখি দুটো বলদ এক জায়গায় দাঁড়িয়ে আছে আর ছনমন ছনমন করছে। আমরা যেতে ওরা যেন একটু স্বাভাবিক হলো, কিন্তু গোয়াল ঘরে কিছুতেই ঢুকতে চাইছে না। পিসিমা টানছে, আমি চল চল করে ঠেলছি। কোনো রকমে বলদ দুটোকে ঢোকানো হলো। বড় পিসিমা বলল, সুধাবষ্টমী ঠিকই বলেছিল, ওটা গোভূত, বাছুরটা মরেই ওই ভূত হয়েছে।
ছোট পিসিমাকে জিজ্ঞেস করলাম, কেমন তাকে দেখতে? পিসিমা বলল, মনে হলো গোয়ালঘর থেকে একটা বড় সাদা বাছুর বেরিয়ে আসছে, কেমন যেন ঝাপসা ঝাপসা। আমি তো ব্যাপারটা বুঝেও তার আগেই শ্যামলা আমাকে ফেলে দিয়ে দৌড় দিল। আমি বললাম, গরুও কি ভূত দেখে পিসিমা? পিসিমা বলল, হয়তো দেখে, নতুবা ওর ওই সন্ধ্যামার্কা চেহারা দেখেই ভয় পেয়েছে। আমি বললাম, আমার কি মনে হয় জানো, সন্ধ্যাবেলা গরুগুলো যে ছটফট করত তার কারণ ওই গোভূত, ও এসে ওর মায়ের কাছে যেত। পিসিমা বলল, হবে হয়তো। এর পরের দিনই আমরা গোয়াল ঘরে পুজো পাঠ করলাম। তারপর থেকে আর সেই গোভূতকে দেখা যায়নি এবং এমন কোনো অদ্ভুত ঘটনাও ঘটেনি। তো বন্ধুরা, এই ছিল আজকের অসাধারণ গল্প। তো এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আরও এই ধরনের গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন সবার আগে গল্প পেতে। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।